নমস্কার বন্ধুরা, আবহাওয়ার পরিবর্তন হওয়া শুরু হয়ে গেছে। গরমকাল আসার আগে একটা খুব জরুরি জিনিস যেটা আপনাকে করতেই হবে, আপনার কাছে বাজরিগার থাকুক, লাভবার্ড থাকুক, ককাটেল থাকুক, আপনাকে ভিডিওটা আজ শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনার কাছে পুরো জিনিসটা স্পষ্ট হবে। তো চলুন শুরু করা যাক আজকের ইনফরমেটিভ ভিডিও। আবহাওয়া আস্তে আস্তে পরিবর্তন হচ্ছে, দিনের বেলা প্রচণ্ড গরম থাকছে, সূর্যের তাপ বেড়ে গেছে, রাতের দিকে এবং ভোরের দিকে ওয়েদার ঠান্ডা থাকছে। তো এটাই পূর্বাভাস যে খুব তাড়াতাড়ির মধ্যেই প্রচণ্ড গরম চলে আসে। তো এই সময় পাখিদের শিডিউলের মধ্যে কিছু চেঞ্জেস নিয়ে আসতে হয়। তার থেকে যে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে, আপনার কাছে যে পাখি রয়েছে, লাভবার্ড, বাজিগর কি ককাটেল, আপনার ওই পাখির থেকে আপনারা আর কতদিন পর্যন্ত ব্রিড নিতে পারবেন। 2 নম্বর যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এখন যেহেতু ব্রিডিং সিজন চলছে, আবহাওয়ার পরিবর্তন হচ্ছে, এই সময় আপনার এই লাস্ট ক্লাস যেটা চলছে, এই লাস্ট ক্লাসে আপনারা পাখির থেকে ব্রিডটা ভালোভাবে কিভাবে নেবেন এবং আরও কিছু টিপস থাকবে আজকের ভিডিওতে। প্রথম যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, কোন পাখির থেকে আপনারা কতদিন পর্যন্ত ব্রিড নিতে পারবেন। বাজিগর পাখি খুব তাড়াতাড়ি ব্রিড করে। ডিম পাড়া থেকে বাচ্চা বড় করার টাইমিংটা অন্যান্য পাখির থেকে কিন্তু বাজিগর পাখির কম। এরা খুব ফাস্ট ব্রিড করে। মোটামুটি আপনারা বাজরিগর পাখির থেকে বছরে মিনিমাম 4 বার ডিম বাচ্চা নিতে পারবেন। 4টে ক্লাচ আপনারা ভালোভাবে নিতে পারবেন। আপনারা মার্চ মাস পর্যন্ত বাজিগর পাখির থেকে ব্রিড নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। মার্চের শেষ দিকে যদি অল্প বিস্তর গরমও পড়ে যায়, যদি পাখির মধ্যে কোনো সমস্যা দেখতে পান, তাহলে আপনারা বক্স বা হাঁড়ি থেকে বাচ্চাগুলোকে বার করে খাঁচার একটা কোনায় সরাই বা মালসায় রেখে দেবেন। সেখানে দেখবেন পেরেন্টস পাখিগুলো তাদেরকে খাইয়ে বড় করে দেবে, তাতে কোনো সমস্যা হবে না। 2 নম্বর যে পাখিটি সেটা হচ্ছে লাভবার্ড পাখি। লাভবার্ড পাখির থেকে আপনারা বছরে বাজিগর পাখির মধ্যে অনেকটা সেম, আপনারা 4 বার হার্ডলি ব্রিড নিতে পারবেন। বাজিগর পাখি হয়তো মিনিমাম 4 বার আপনারা নিতে পারবেন, 5 বার হয়তো নিতে পারেন, কিন্তু লাভবার্ড পাখির ডিম পাড়া থেকে বাচ্চা বড় করার টাইমিংটা বাজিগর পাখি থেকে বেশি লাগে। সেই জন্য আপনারা হার্ডলি খুব জোর হলে 4 বারই নিতে পারবেন, ওর বেশি আপনারা লাভবার্ড পাখির থেকে ব্রিড নিতে পারবেন না সারা বছরে। এই ফেব্রুয়ারি মাসের শুরু শুরু দিক, এখন থেকে আপনারা মার্চ মাস পর্যন্তই আপনারা লাভবার্ড পাখির থেকে ব্রিড নিতে পারবেন। এরপরে আপনারা আর ব্রিড নিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক ধরনের ইস্যু চলে আসবে। গরমকালে পাখির থেকে ব্রিড নেওয়া সম্ভব হয় না, তাতে পাখিরা রিস্ক জোনে চলে যায়। বিশেষ করে পেরেন্টস পাখি এবং বাচ্চা পাখিগুলোও মারা যেতে পারে, কারণ বক্স বা হাঁড়ির ভিতরে প্রচণ্ড পরিমাণে গরম অনুভব করে পাখিরা। তো আপনারা মার্চ মাস পর্যন্তই কিন্তু আপনারা লাভবার্ড পাখির থেকে ব্রিড নিতে পারবেন। তারপরে কিছুদিন কিন্তু অফ থাকে, যেমন এপ্রিল, মে, জুন, জুলাই, আগস্টের আধা আধি থেকে আবার বক্স বা হাঁড়ি লাগানো যায়। এরপরে যে পাখিটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ককাটেল পাখি। ককাটেল পাখিও আপনারা ওই লাভবার্ড পাখির মতো সেম, বছরে আপনারা 4 বার হার্ডলি ব্রিড নিতে পারবেন, নেওয়া উচিত। কিন্তু একটা বড় জিনিস হচ্ছে ককাটেল পাখি গরমকালেও কিন্তু খুব সুন্দর ব্রিড করে। অনেক পাখাল বন্ধু এই গরমকালে বক্স বা হাঁড়ি লাগায়, কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করবো যখন প্রচণ্ড গরম থাকে জুন জুলাই মাসে, ওই সময় পাখির থেকে আপনারা ব্রিড নেবেন না, তার আগে আপনারা বক্স বা হাঁড়ি খুলে দেবেন, যাতে আপনার পাখির হেলথ ভালো থাকে, কিন্তু আপনার যদি সেট আপে বা এভিয়ারিতে বা আপনার যেখানে পাখি আছে সেখানে যদি সেরকম গরম অনুভব না হয়, ককাটেল পাখি কিন্তু গরমকালেও ব্রিড করে। কমসে কম 2 থেকে 3 মাস পাখিকে অবশ্যই রেস্ট দেবেন, তাহলে পাখির হেলথ ভালো থাকে, পাখির থেকে ভালো ডিম বাচ্চা পাওয়া যায়। তো এ তো গেল কোন পাখি থেকে আপনারা বছরে কতগুলো ক্লাচে কতবার ডিম বাচ্চা নিতে পারবেন, কতদিন পর্যন্ত আর পাখির থেকে ব্রিড নেওয়া যাবে সেই নিয়ে আলোচনা। দ্বিতীয় যে পয়েন্টটি সেটা হচ্ছে, এখন যেহেতু ব্রিডিং সিজন চলছে, লাস্ট ক্লাচ, আশা রাখবো বা সবাইকে রেকমেন্ড করবো আমি, যারা পাখি পালন করেন তারা অবশ্যই এখন যে ক্লাসটা নিচ্ছেন সেই ক্লাসটাকেই আপনারা লাস্ট ক্লাস করে দিন। যদি আপনার কাছে ডিম থাকে কি ছোটো ছোটো বাচ্চা থাকে, এটাকেই আপনারা লাস্ট ক্লাস করে দিন। এরপরে কিন্তু আপনারা ডিম বাচ্চা নিতে যাবেন না। যদি এরপরে আপনারা ডিম বাচ্চা নিতে যান তাহলে আপনার পাখিগুলোকে, বিশেষ করে ব্রিডার পাখিগুলোকে আপনারা রিস্ক জোনে ফেলবেন। আপনার ব্রিডার পাখিগুলো ডিমকে ইনকিউব করতে গিয়ে হিটস্ট্রোকে আক্রান্ত হয়ে মারা যেতে পারে, পাখিগুলোর হেলথ খারাপ হতে পারে এবং যে ব্রিডটা পাবেন এরপরে যদি ব্রিড নিতে যান সে ব্রিডটা কিন্তু 100% খারাপ হবে। দেখবেন 5টা ডিম পারলে যদি লাভবার্ড পাখি থাকে তার মধ্যে দুটো ফুটবে, যদি আপনার বাজরিগার পাখি থাকে 7টা ডিম পারলে দেখবেন 3টে ফুটবে, 4টে ফুটবে না, কারণ গরমকালে পাখির থেকে ভালোভাবে ব্রিড নিতে পারবেন না আপনারা। তো অবশ্যই আপনারা এই জিনিসটা মাথায় রেখে দিন, এইটাকেই আপনারা লাস্ট ক্লাচ করে দিন। এই লাস্ট ক্লাচে যদি পাখির থেকে আপনারা ভালো ব্রিড নিতে চান তাহলে কয়েকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে। এখন পাখিদেরকে আপনারা অবশ্যই স্প্রাউটেড খাবার, ভিজানো খাবার বেশি দেবেন, যাতে পাখির শরীরে জলের অভাব না হয়, এবং তার সঙ্গে পাখিদেরকে সফট ফুডের পরিমাণটা বাড়িয়ে দিন, সফট ফুড বেশি পরিমাণে দিন। তাহলে কি হবে, আপনার পাখিরা সুস্থ থাকবে, ঠিক থাকবে, হেলদি থাকবে এবং তার বাচ্চাগুলোকে খুব তাড়াতাড়ি বড় করে তুলবে। আর এগ ফুড আপনারা যে দিন সপ্তাহে 2 থেকে 3 বার দিতেন, আপনারা অবশ্যই এখন সপ্তাহে মাত্র একবার দেবেন, এর বেশি কিন্তু এগ ফুড ব্যবহার করবেন না, কারণ হচ্ছে দিনের বেলা প্রচণ্ড গরম থাকে। আর যে সমস্ত অয়েলি সিড আছে আস্তে আস্তে তার পরিমাণ কমাতে থাকুন, একেবারে বন্ধ করবেন না, আস্তে আস্তে কমান। আস্তে আস্তে যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো আস্তে আস্তে আপনারা ওই সমস্ত অয়েলি সিডসের পরিমাণ আপনাদের পাখির সিড মিক্স থেকে কমাতে শুরু করে দিন। এরপরে যে জিনিসটা আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, যেটা হচ্ছে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে, সেটা হচ্ছে যদি আপনার সেট আপে বা এভিয়ারিতে পাখির গায়ে সূর্যালোক লাগার ব্যবস্থা থাকে, মানে সানলাইট লাগার ব্যবস্থা থাকে, তাহলে পাখির শরীরে যদি সানলাইট এখন পড়ে, লক্ষ্য রাখতে হবে আপনাকে যে পাখি হাঁপিয়ে যাচ্ছে, কারণ রোদের তাপ কিন্তু প্রখর, এখনও পর্যন্ত সেইভাবে গরম না পড়লেও প্রচণ্ড রোদের তাপ। তো এই সময় যদি পাখির শরীরে সানলাইট পড়ে, তো সানলাইট খুবই উপকারী জিনিস, যদি পাখি না হাঁপায় তাহলে ঠিক আছে। কিন্তু আজ থেকে যদি আপনারা 15 থেকে 20 দিন পরে আমার এই ভিডিওটি দেখেন, কিন্তু তখন আপনাদেরকে যেটা লক্ষ্য রাখতে হবে, তখন অবশ্যই গরম আরও চলে আসবে। তখন পাখিরা যদি ওই সূর্যালোক গায়ে লাগার জন্য হাঁপায়, তাহলে কিন্তু পাখির শরীরে সূর্যালোক আর লাগতে দিলে চলবে না। এরপরে যে জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ, এই টিপস যে টিপসগুলো আমি দিচ্ছি এই ওয়েদার চেঞ্জিংয়ের সময় আপনাকে খুব হেল্প করবে, যেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের শেষের দিক থেকেই আর কিছুদিন পর থেকেই আমাদের ভারত এবং বাংলাদেশে প্রচণ্ড পরিমাণে কিন্তু হাওয়া বইবে।
দুপুরের হাওয়া পাখির শরীরে লাগলে কোনো সমস্যা নেই এই সময় অন্তত, কিন্তু ভোরের বেলা কি সকালের বেলা কি রাতের বেলা যদি পাখির শরীরে এখন হাওয়া লাগে তাহলে কিন্তু সমস্যা আছে। তো এই সময় আপনারা কিন্তু দুপুরবেলার হাওয়া পাখিদের শরীরে লাগতে দেবেন, সকাল ভোর এবং রাতের দিকের হাওয়া পাখিদের শরীরে লাগতে দিলে চলবে না, যদি পাখির হেলথ আপনারা ঠিক রাখতে চান। তার সঙ্গে একটা কথা বলবো, বদ্ধ অবস্থায় পাখিকে রাখবেন না, ভেন্টিলেশনের ব্যবস্থা করুন। কারণ রাতের বেলায় যেহেতু ঠান্ডা, সেই সময় আপনারা অল্প একটা জায়গায় ভেন্টিলেশনের ব্যবস্থা রেখে পুরো দিক কভার করে দিন, কারণ এখনও রাতের বেলা ঠান্ডা চলে যায়নি, দিকে ভালো ঠান্ডা থাকে। আপনার সেট বা এভিয়ারিকে রাতের বেলা কভার আপ করে দিন, অল্প একটা জায়গা খুলে রেখে দিয়ে ভেন্টিলেশনের ব্যবস্থা করে। কিন্তু দিনের বেলা আপনার পাখি সেট আপে বা এভিয়ারিতে ভেন্টিলেশনের ভালো ব্যবস্থা রাখতে হবে। যদি আপনার রাতে যেরকমভাবে কভার আপ করে রাখছেন, দিনের বেলাও সেইভাবে কভার আপ করে রাখেন, তাহলে কিন্তু এই বদ্ধ জায়গায় পাখিদের সমস্যা হতে পারে। তো ভেন্টিলেশনের ব্যবস্থা দিনের বেলা করুন, রাতের বেলায় সেটাকে এখন একটু কভার আপ করে রাখুন। তখন আপনারা ভেন্টিলেশনের ব্যবস্থা আরও ভালোভাবে করে দেবেন। রাতেও আপনারা ভেন্টিলেশনের ব্যবস্থা করবেন, রাতে আর কভার আপ করবেন না। তো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরেকটা বড় জিনিস যেটা হচ্ছে, এই সময় পাখিদেরকে হেলথকে ঠিক রাখার জন্য, কারণ যখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে এই সময় কিন্তু কিছু রোগ পাখিদের হয়, যেমন ঠান্ডা লাগা, কোল্ড অ্যান্ড ফ্লু ইনফেকশান এবং লাভবার্ড পাখির ক্ষেত্রে যেটা খুব গুরুত্বপূর্ণ একটি রোগ সেটা হচ্ছে পক্স। তো সেইটার জন্য, সেটার প্রিভেনশনের জন্য আপনাদেরকে কি যেটা করতে হবে, পাখিদের ইমিউনো সিস্টেমকে বুস্ট করতে হবে। সেই জন্য এই সময় প্রোবায়োটিক ভালোভাবে ইউজ করুন, প্রোবায়োটিক দেওয়া শুরু করে দিন। সপ্তাহে 1 থেকে 2 দিন প্রোবায়োটিক দিন পাখিদেরকে। আপনার ন্যাচারাল যে সমস্ত প্রোবায়োটিক আছে সেটা আপনারা দিতে পারেন। আদা এবং রসুনকে প্রসেস করে, আমার চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, ইউটিউবেও পেয়ে যাবেন, সেইগুলো দেখে নিন। আদা এবং রসুনকে প্রসেস করে জলে ভিজিয়ে বা ফুটিয়ে পাখিদেরকে প্রোভাইড করুন, যাতে পাখির ইমিউনো সিস্টেম বুস্ট আপ হয়। আপনারা এটাও করতে পারেন, তুলসী পাতা পাখিদেরকে দিন সপ্তাহে 1 থেকে 2, যেহেতু ওয়েদার চেঞ্জিংয়ের সময় সকল প্রাণীরই কিন্তু কোল্ড অ্যান্ড ফ্লু এর সমস্যা হয়, তো এইটা মাথায় রাখুন। আর একটা জিনিস আপনাদেরকে আমি রেকমেন্ড করবো, খুব গুরুত্বপূর্ণ জিনিস, অবশ্যই এই সময় পাখিদেরকে আপনাদেরকে দিতে হবে, যেটা হচ্ছে পাখিদেরকে আপনারা এই সময়তে সজনা পাতা অবশ্যই দেবেন। বিশেষ করে লাভবার্ড পাখিকে এই সময় সজনা পাতা অবশ্যই দেবেন। যদি সজনা ফুলও আপনার পাখি খায়, পাখিদেরকে আপনারা সজনা ফুলও দিতে পারেন। এখন সজনা ফুল কিন্তু এই সময় পাওয়া যায়। কারণ হচ্ছে এটা সজনা শাক বা সজনা পাতা বা সজনা ফুল, এইটা কিন্তু আপনার পক্সের প্রিভেনশন হিসাবে কাজ করবে। এবং তার সঙ্গে পাখিদেরকে এই সময় নিম পাতা খেতে দিন। এবং আপনার যে সমস্ত খাঁচায় যে সমস্ত স্টিক রয়েছে, যে ডাল রয়েছে পাখিরা যেখানে বসে, সেইগুলোকে সব পরিবর্তন করে দিয়ে নিম ডাল দিয়ে দিন। নিম ডাল আপনারা ব্যবহার করুন, তাহলে কি হবে, আপনার পাখিদের শরীরেতে রোগ যেমন জীবাণু যাওয়ার চান্সেস অনেকটা কমবে, পক্সের প্রিভেনশান তৈরি হবে। এবং তার সঙ্গে যদি পারেন আপনার সেট আপে বা এভিয়ারিতে সপ্তাহে 1 থেকে 2 দিন কর্পূর দিয়ে রাখুন, যাতে রোগ জীবাণুর পরিমাণটা কম হয়। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম, যেটা হচ্ছে কোন পাখির থেকে আপনারা বছরে কতবার করে ব্রিড নিতে পারবেন আর কতদিন পর্যন্ত পাখিদের থেকে ব্রিড নেওয়া যাবে। এখনের যে ক্লাসটি চলছে সেটাকেই আপনাদেরকে লাস্ট ক্লাস করতে আমি বলেছি, এবং এই লাস্ট ক্লাসে পাখিদেরকে কেয়ারিং কীভাবে করবেন এবং এই সময় যেহেতু ওয়েদার পরিবর্তন হচ্ছে এই সময় পাখিদের কেয়ারিংয়ের কিছু টিপস আমি আপনাদেরকে শেয়ার করলাম। অবশ্যই দেখবেন যে টিপসগুলো আমি বলেছি সেইগুলোকে যদি ঠিকঠাকভাবে ফলো করেন তাহলে অবশ্যই আপনার পাখিগুলো ভালো থাকবে। আপনার পাখির থেকে যে লাস্ট ক্লাসটা নিতে চাইছেন সেই ক্লাসটাও আপনারা ভালো পাবেন, ওভারঅল আপনার পাখিগুলো ভালো থাকবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন। যদি আপনার কোনো পরিচিত পাখাল থাকে তাকে ভিডিওটি সেন্ড করে দিন যাতে সে কিছু জিনিস জানতে পারে। যদি চ্যানেলে নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নেবো। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনার পাখিগুলো ভালো থাকুক, আপনার আত্মীয় পরিজন ভালো থাকুক, আর Dey Pakhi house দেখতে থাকুন।